আমরা আজকে পোমা মাছ সাগরের পোমা মাছ আমরা পোমা মাছ মূলা দিয়ে আমরা ভাবি
আজকে সাগরের পোমা মাছ মূলো দিয়ে রান্না করবো। আমরা অনেকেই ভাবি সাগরের মাছ কি দিয়ে খাওয়া যায়। স্বাদ মতো রান্না করতে পারলে যে কোনো তরকারি আপনি ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করছি। এই জন্য আমি এই জায়গায়
আমি নিয়ে নিলাম আট পিস মাছ, মূলো তরকারি ভালো করে কেটে ধুয়ে নিলাম।
পিস মাছ তিন পিস মূলা,
নিয়ে নিলাম ধনে পাতা রেডি করে, পেঁয়াজ রসুন।
কাঁচা মশলাও আছে,
এখন মাছটি আমি ম্যারিনেট করে নেব। ভালোভাবে পানি ঝরিয়ে পরিষ্কার করার পরে প্রথমে দিতে হবে কিছু হলুদের গুঁড়ো, তারপর এক চামচ মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ ও অল্প কিছু ময়দার গুঁড়ো। চালের গুঁড়ো দিতে পারবেন আপনারা, ময়দার গুঁড়োটা ব্যবহার করলাম এ জায়গায়। ভালোভাবে মাছটা ম্যারিনেট করে রাখবেন। মাছের ভিতরে, মাথার ভিতরে আঙ্গুল দিয়ে মশলা ভালো করে লাগিয়ে দেবেন। ভালো করে মশলা ব্যবহার করবেন, কারণ ভাজার সময় মশলাটা সর্বশরীরে ভালোভাবে লাগলে খাইতে মাছটা টেস্ট হবে। যেহেতু এটা সাগরের মাছ, আলাদা একটাই থাকে। এখন আমি দিয়ে দেব একটু লেবু, লেবুর রস। ম্যারিনেট করা হয়ে গেলে দশ মিনিটের জন্য ঢেকে রাখব। ঠিক দশ মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম। এখন ভাজার জন্য রেডি। প্রথমে আমি একটা ভাজার জন্য কড়াই বসিয়ে নিছি। গরম হওয়ার পরে ভিতরে তৈল দিয়ে দেব ভাজার জন্য। মানে হাফ কাপ পরিমাণে তৈল। তৈল গরম হয়েছে, দেখতেই পাচ্ছেন।
আমি এ জায়গায় চার পিস করে মাছ ভাজবো। দেখতেই পাচ্ছেন মাছটি উল্টেই দেব। যেহেতু সাগরের মাছে প্রচুর আয়োডিন, তাই বাচ্চাদের জন্য আমি সপ্তাহে দুই তিন দিনই সাগরের মাছ রাখি। শীতে সাগরের মাছ এমনিও খুব মজা। মাছটি ভালো করে এভাবে ভেজে নেবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কড়াভাবে ভাজছে। মাছ যত ভাজা হইবে ভালো, তত খাইতে টেস্ট হবে। এই মাছটি উল্টিয়ে ভাজে নেবেন, ভালো করে ভাজবেন। ভাজা হয়ে গেছে, এখন একটা প্লেটে তুলে রাখলাম। এখন রান্নার জন্য দিয়ে দিলাম হালকা তৈল, আগেই তৈল আছে এই জন্য হালকা একটু তৈল দিলাম। কাটা মশলা পেস্ট রসুন দিয়ে দেবো, সামান্য বাটা মশলা, পেস্ট রসুন আদা পেস্ট করা। এবার ভালোভাবে এদিকে সেদ্ধ করে নেব পেস্ট। এবার দিয়ে দেব গরম পানি, এক কাপ গরম পানি দেব। দিয়ে দিলাম জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ও স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন মশলাটা হালকা মিডিয়ামে করতে হবে। দেখতেই পাচ্ছেন মিডিয়াস আছে, মিডিয়াস জালে মশলাটা কষাই নিলাম। কষানোর পরে তেল ছাড়ার পরে দেবেন, মশলা থেকে দেখবেন তেলটা আলাদা হয়ে গেছে। ওটা আবার নেড়ে চেড়ে ভালো করে মশলা কষাই নিতে হবে। দশ থেকে পনেরো মিনিটের মতো মশলাটা কষাইবেন। এরপর দিয়ে দেবো তরকারি। একটু সময় ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর পর ঢাকনাটা তুলে তরকারিটা লাড়াচাড়া করবেন। লাড়াচাড়া করলে তরকারিটা ভালো লাগবে। কিছুক্ষণ পর পর ঢাকনাটা তুলবেন এবং আবার ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। দেখতেই পারছেন তরকারিটা মোটামুটি হয়ে গেছে। এখন এর ভিতরে অ্যাড করে দেবো কিছু পানি। জালটা একটু বাড়াই দিব। বলক হওয়া পর্যন্ত অপেক্ষা করব। বলক আসার পরে এখন দিয়ে দেব মাছ। এবার মিডিয়াম আছে জাল দিতে হবে।
এবার ধনিয়া পাতা দিয়ে দেব। শীতের দিন ধনিয়া পাতা ছাড়া তো চলে না। দিয়ে একটু ঢেকে দেবো, চার পাঁচ মিনিট রাখবো। দেখতেই পাচ্ছেন কত মজাদার হয়েছে। এভাবে রান্না করে নেবেন সাগরের পোমা ও মূলা তরকারি দিয়ে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।